আমার স্টুডেন্টদের আজকে একটা ছোট্ট খাটো খেলা শুরু করবে, ওদের আবদারেই শুরু হবে। চলো এখন তাহলে আমরা খেলা শুরু করি। এটা হচ্ছে বোতল পাল্টানো খেলা, মানে বোতলটা যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে তাহলেই ওরা একটা করে চাউমিনের প্লেট পাবে। নাও স্টার্ট করো রণজিৎ। হয়নি, ক্যান্সেল, সরে যাও। এই হলো না কিষানজিতের, হলো না অদ্রিজার, হলো না বনির, হলো না তিন্নির, হলো না কুষাণেরও হলো না। সরে যাচ্ছে, সরে যাচ্ছে, উফ আর একটুর জন্য হয়নি। আবার হয়নি রণজিতের, আবার হলো না কিষানজিতের। যা আর হচ্ছে না, যা হবে হবে, হচ্ছেই না। নাও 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 নাও, এই যা,
আর কত চামচ নিয়ে নিয়েছে দিদি। ও দিদি
এ হয়েছে হয়েছে হয়েছে। নিয়ে নাও এক প্লেট, নিয়ে নাও, নিয়ে নাও তোমার প্লেট নিয়ে নাও। এবারে নাও, শুরু করো, তুমি খাওয়া শুরু করো, খেয়ে বলো আমাকে কেমন হয়েছে। নাও। এ বাবা, হচ্ছে না, হচ্ছে না,
না, এইগুলো এইগুলো এইগুলো
হলোই না। যা হবে হবে, চেষ্টা করো। যা রনর হচ্ছেই না। কিষান যা হলো না, যা তুলির হলো না, বনির হলো না, যা তিন্নির হলো না, যা হলো না, হলো না। তুমি খেলতে পারো কিন্তু, তুমি খেলতে পারো, খেলাটা খেলতে পারো।
এবার বসে যাবে, এবার বসে যাবে।
হলোই না, যা তুমি কিন্তু খেলা খেলতে পারো ইমানুর, তুমি কিন্তু প্লেট পাবে আবার একটা।
আর প্লেট পাবি না।
তাহলে ওই প্লেটটা নিয়ে নাও হাতে। তিন্নির বসেছে, বসেছে, তাহলে একটা প্লেট নাও, হাততালি ওর জন্য একটা হাততালি। তিন্নি পেয়েছে। না খেয়ে নাও, খাও খাও তোমরা খেতে।
আগে খা, তুই খাইয়া করবো।
আচ্ছা হোক হোক, নাও তোমরা নাও, তাও নাও, তাড়াতাড়ি স্টার্ট করো। এইদিকে আমার ছেলে শুরু করেছে। এই এই রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। আচ্ছা তুমি করবে, নাও। যা হচ্ছেই না।
খেয়ে নিয়ে বলবি এক দানো হয়নি।
পাঁচ মিনিটের মধ্যে যে না পারবে তার রাউন্ড আউট, মানে সে পাবেই না। নাও এবারে চেষ্টা করো নিজের প্লেটটা নেওয়ার, চেষ্টা করো। খেলে এই মানুষ খেলবে না?
যা।
না খেলবো আমি।
ও পনির হচ্ছে না, কুষাণ হচ্ছে না, ঠিক করে ঠিক করে করো, হলো না, ঠিক করে। এ
বলতে।
আচ্ছা করবে, দাঁড়াও, ওকে একবার দাও, ওকে একবার দাও, ওকে একবার দাও করতে। হয় না? ঠিক আছে ঠিক আছে। এই হয়েছে রনর, এক হাততালি হাততালি, রনর হয়েছে, হ্যাঁ হয়েছে, কিষানের হয়েছে, নিয়ে নাও। ও কি হচ্ছে বনি?
ওই রেখে দিয়ে
আরে রেখে দিল। হয়েছে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, এক প্লেট নিয়ে নাও,
হবে চেষ্টা
চেষ্টা করো। ও হয় নে, যা, কে পায় না, কে পায় না, কে পায় না, যা যা যা, বনি পায় না তাই তো, যা।
আমি আজকে পাইনি, আমি তুলি পেয়ে গেছি,
তুলি পেয়ে গেছে,
আমি আর পাইনি,
ও হো
তিনজন পানো তিনি খেয়ে দিল।
তিনি পেয়েছে, হলো না। কুষাণ, কুষাণ পায় না,
এটাই আমার লাস্ট চান্স।
ওহো নাও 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 নাও,
ও
ভালো করে বসো।
ও
পড়তে পড়তে রয়ে গেছে, হাতালি হাতালি, নাও নিয়ে নাও নিয়ে নাও।
এই দেখ বোতলের টুকরা না বলে আমি দাঁড়ছে রে।
নাও, আর কে পায় না, শুধু তুই পাইনিস।
হাই হাই গো।
যা, পাঁচ মিনিট হয়ে আসছে, দুটো প্লেট বাকি আছে।
ও
ও আর এক প্লেট আছে, আর আর পনেরো মিনিট, আর পনেরো পনেরো সেকেন্ড বাকি আছে, পনেরো মিনিট বলছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পর পর লাইন দিয়ে। ইমানুর ইমানুর, সরে যাও সরে যাও সরে যাও, ইমানুর করবে, দাঁড়াও। ওহো, আর তিন তিন সেকেন্ড, এক দুই তিন, হয়নি হয়নি হয়নি, আউট। কেমন লাগলো বলো, তোমাদের কেমন লেগেছে বলো, খেয়ে বলো কেমন লাগে, কেমন টেস্টি হয়েছে খেয়ে বলো, কেমন টেস্ট? হ্যাঁ কতটা? অনেক।
পঞ্চাশে পঞ্চাশে
কত দেবে?
পঞ্চাশে উনপঞ্চাশ
উনপঞ্চাশ। তোমার তোমরা কত দেবে পঞ্চাশে?
উনপঞ্চাশ।
সব উনপঞ্চাশ। ঠিক আছে, thank you. তো হ্যাঁ, তোমার তোমার কেমন লেগেছে বলো? হ্যাঁ তুমি করো করো লাস্ট। ওহো আরেকটা আরেকটা, ওহো হলোই না, যা যা।
ভাই কথা।